নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। এই দুদিন সকালবেলা বেশ মেঘাচ্ছন্ন ওয়েদার দেখা যাচ্ছে, একদম রোদ উঠছে এত দেরিতে, যখন 9টা 9:30 10টা বাজছে তখন রোদ্দুর উঠছে, তার আগ পর্যন্ত একদম মেঘে ঢেকে আছে, চারিদিকে কুয়াশায় মোড়া, কিন্তু বৃষ্টির নামগন্ধ নেই। আমি আমার বাড়ির এই ফুলটির সাথে আপনাদের কখনো পরিচয় করাইনি, কারণ তখন ফুল ফোটেনি। আজ দেখছি একদম গাছময় ভরে গেছে, ছোট ছোট কুঁড়ি, বড় বড় কুঁড়ি, আর ফুটেছেও বেশ খানিকটা, আর গাছটা বেশ বড়, তাই জন্য সবসময় দেখাও যায় না, উপরে চালের ওপরের দিকে ফুল হয়ে থাকে। তো আমি আজ নিচ দিকে কিছুটা ফুল ফুটেছিল, তাই আপনাদের সাথে দেখাতে পাচ্ছি। এই যে এটা করবি ফুল, অনেকেই জানেন, আমি জানি। তো আমার বাড়ি এই কালারটা আছে, কারণ এটা আরও একটু ডিপ কালারের হয় আর অন্য অন্য ডিজাইনেরও হয়ে থাকে, আমি দেখেছি, তো সেগুলোও দেখতে ভালো। তবে আমার বাড়ির এটা একদম পুরো গোলাপের মতো দেখতে, অসম্ভব সুন্দর। যখন গাছময় এক নাগাড়ে হয়ে থাকে তখন দেখতে আরও বেশি ভালো লাগে। আস্তে আস্তে ফুটছে, একদম ভরে যাবে পুরো, আর অনেক দিন পর্যন্ত থাকে জানেন। যাই হোক, আমার যে বাদাম গাছটা ছিল আপনাদের দেখিয়েছিলাম, একদম পাতা ঝরে ন্যাড়ামুন্ডু হয়ে গেছিলো, সেটা এখন দেখুন কচি পাতায় ভরে গেছে একেবারে। এই গাছটা গরমের সময় হয়তো আমাদের একটু উপকার করে, চালের ওপরটাতে আছে, কিন্তু প্রতিবেশীর খুব ক্ষতি করছে, আর ওদের কি আর করার, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এই যে দেখুন আমার সেই লগলগে তরতাজা লাউ গাছটা কি সুন্দর চেহারা হয়েছে, একদম যৌবনবতী হয়ে গেছে। একটা মাত্র ফুল ফুটেছিল, তবে সেটা ছেলে ফুল। আর এই যে দেখুন এই গাছটার ওদিকটাতে দেখতে কত সুন্দর লাগছিল, আর নিচটা দেখুন একদম শুকনো লিকলিকে চেহারা, আর এই পাতাগুলো নিচের দিকটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। দেখে বোঝা যাবে যে এই গাছটার মাথার দিকটা অত সুন্দর, কি হবে ঠিক নেই। আমার মনে হয় ওই উপরের দিকটা রোদ্দুর পায় বলে ওই দিকটা বেশি সুন্দর, আর নিচ দিকটা রোদ্দুর পায় না, ছায়া তো আম গাছের গায়ে, সেজন্য এমন অবস্থা হয়েছে। কি হবে যাই হোক, ডাঁটাটা মোটা হলেই খাওয়া যাবে। আজ সকালবেলা রান্না হয়েছিল উচ্ছে আলু ভাজা, আর এই যে কই মাছ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে পাতলা ঝোল, জিরে বাটার। আর রবিবারে বাজার থেকে যে এঁচোড়টা নিয়ে এসেছিলাম, সেই এঁচোড়টা দিয়ে আমি একটু স্পেশাল তরকারি বানিয়েছি। প্রথমবার এবছরে বাড়ি এলো বলে কথা, তাকে একটু স্পেশাল করে বানাতেই হবে বলেন। তবে এর কপালে আজ চিংড়ি মাছ জোটেনি, তাই জন্য আমি অন্য কিছু জুটিয়েছি। চলুন এই রেসিপিটা আমি কি করে বানিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এঁচোড়টা বাজার থেকে কেটেই দিয়েছিল, তবে আমি একটু আরও সুন্দর করে কেটে তেটে গুছিয়ে গাছিয়ে নিয়ে জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি একটা লিকুইড ছোট প্যাকেট দুধ, কাঁচা লঙ্কা, আদা, আর এটাতে আছে এই যে চার মগজ আর পোস্ত, আর নিয়েছি জিরে ধনের গুঁড়ো। আর আনুষাঙ্গিক মশলাগুলো তো করার সময় বলেই দেব। তো এঁচোড়টা প্রথমে আর আলুটা একসঙ্গে কেটে নিয়ে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। আমি সামান্য একটু লবণ হলুদ ব্যবহার করেছি। এঁচোড়টা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি এই মশলাগুলো বেটে নিই। এই যে আমি কাঁচা লঙ্কা আদাটা এই মিক্সিতে বেটে নিয়েছি, আর পোস্ত আর চারমগজটা শিলে বেটে নিয়েছি। এই যে দেখুন আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। আর কড়াইয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে প্রথমেই আমি ওই যে আদা আর কাঁচা লঙ্কা বাটা থেকে বেশ কিছুটা দেব, দিয়ে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধ যাওয়া অবধি কষিয়ে নেব। তবে তার আগে সামান্য একটু লবণ আর হলুদটাও এখানে আমি ব্যবহার করব। আর ওই যে জিরে ধনের গুঁড়োটা আছে ওটাও আমি এখানে দেব। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে সুন্দর করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। তারপর আমি যে পোস্ত আর চার মগজটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসে আর মশলার কাঁচা গন্ধ চলে যায়। বেশ মিনিট পাঁচেক আমি কষিয়ে নিয়েছি। এবার আমার ওই সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টা এর ভিতরে দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ এরকম করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে অপেক্ষা করতে হবে। এই দেখুন আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর তারপর আমি বেশ খানিকটা লিকুইড দুধের ভিতরে একটু গুঁড়ো দুধ দিয়ে জাল করিয়ে নিয়েছিলাম, তো ওটা এখন আমি পুরোপুরি ব্যবহার করব। আর তাছাড়া ওই পাত্রটা ধুয়ে আমি একটু জলও ব্যবহার করেছি, কারণ ওর গায়ে অনেকখানি দুধ লেগেছিল। আর দুধটা বেশ গাঢ়, ওই লিকুইড দুধটা পুরো দিয়েছি আর বেশ খানিকটা গুঁড়ো দুধ দিয়ে একটা গাঢ় করে আমি জাল করে নিয়েছিলাম। কালারটা কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। রান্নার আর বেশি বাকি নেই, গন্ধ চলে এসছে এমনি অসম্ভব সুন্দর একটি। আর আমি এবার শুধুমাত্র একটু গরম মশলা গুঁড়ো দেব। এই গরম মশলাটা গুঁড়ো দেওয়া হয়ে গেছে মানে আর রান্নার দেরি নেই। এবার মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু ফুটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর গ্যাসটা অফ করে দেব। দিলে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন, গরম গরম ভাতের সাথে এরকম একটি নতুন ধরনের এঁচোড়ের রেসিপি থাকলে কিন্তু আর কিচ্ছু লাগে না। বিশ্বাস করুন, কই মাছের তরকারিটা কিন্তু হাতই পড়েনি, এই এঁচোড় দিয়েই পুরোপুরি ভাত খেয়ে নিয়েছি দুজনে মিলে। আর উচ্ছে আলু ভাজাটা খেয়েছিলাম। যাই হোক, আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের আমার এঁচোড়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি পর্বে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।